নিজে পালিয়ে গেছে, পালিয়ে যে এখন নানা ধরনের উসখুস করছে, নানা উস্কানি দিচ্ছে।
বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জুড়ীতে এসেছেন ভারতীয় বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী স্বর্ণা দাসের পরিবারের সাথে সাক্ষাৎ করতে আসেন।
ভারতের বিএসএফ কিন্তু দেখেনি এটা হিন্দু না মুসলমান, ওদের টার্গেট হচ্ছে বাংলাদেশি, ওদের টার্গেট হচ্ছে বাংলাদেশের মানুষ, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে হত্যা করা, তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। ওরা যেমন ফেলানিকে কাঁটাতারের বেড়ার উপরে কাঁটাতারের বেড়ার উপর মেরে ফেলে ঝুলিয়ে রেখেছে, তেমনি স্বর্ণারানী দাসকেও হত্যা করেছে। একজন মুসলিম, একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু তারা দুইজনই বাংলাদেশি। তারা বাংলাদেশকেই টার্গেট করেছে, তারা বাংলাদেশকেই তাদের একমাত্র লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। না হলে স্বর্ণা দাস তার একদিন আগেই ঠাকুরগাঁয়ে আরেকজন হিন্দু সম্প্রদায়ের বাংলাদেশিকে বিএসএফ গুলি করেছে। অনেক প্রতিবাদ করা হয়েছে।
এই খবরে বিয়ানীবাজার লাউতা ইউনিয়নের বারুইগ্রাম বাজারে নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। জুড়ী থেকে ফেরার পথে বারুইগ্রাম লাউতা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে পথসভায় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় তিনি ছাত্র জনতার আন্দোলনে বিয়ানীবাজার গোলাপগঞ্জ বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত দশ শহীদের কথা স্মরণ করেন।
এক ভয়ঙ্কর প্রাণ বিনাশী দানবের হাত থেকে দেশ মুক্ত হয়েছে। এই তরুণ ছাত্র, শিশু, কিশোর এবং জনগণের যৌথ আন্দোলন এবং তীব্র তাদের যে রাস্তায় উপস্থিতি, এই উপস্থিতিকে শেখ হাসিনা আর দমাতে পারেনি। তাই নিজে পালিয়ে গেছে, নিজে নিজে পালিয়ে গেছে, পালিয়ে যে এখন নানা ধরনের উসখুস করছে, নানা উস্কানি দিচ্ছে তার আশ্রয়দাতা দেশ থেকে, এবং বহু চক্রান্তে সে মেতে উঠেছে। আমাদের এখনো সামনে অনেক কাজ বাকি আছে। আমাদের এই দেশের এবং এই দেশের সমাজ, রাষ্ট্রে গণতন্ত্রের বিকাশের জন্য, গণতন্ত্রের চর্চার জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে এবং সেই নিশ্চিত করার জন্য যে কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছেন, অতি দ্রুত তারা এটা শেষ করবেন বলে আমাদের বিশ্বাস। কারণ এই রক্তঝরা রক্তস্নাত আন্দোলনে আজকে সিলেট সহ সারা বাংলাদেশের মানুষ এবং সব সবশেষে প্রাইমারি স্কুলের ছাত্র, হাই স্কুলের ছাত্র, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা অকাতরে যেভাবে জীবন দিয়েছে, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে তারা যেভাবে জীবন দিয়েছে, এটা পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে, পৃথিবীর মানবতা এবং মানুষের মুক্তির আন্দোলনের এক যুগান্তকারী দৃষ্টান্ত হয়ে থাকবে। রাজশাহীতে, সরি, আজকে সিলেটে একজন জাতীয় নেতা ইলিয়াস আলী আজকে নাই আমাদের কাছ থেকে। কে করেছে? শেখ হাসিনা করেছে। বন্ধুরা আমার, এইরকম ইলিয়াস আলী তো একজন জাতীয় নেতা ছিলেন, কিন্তু নিচের দিকে অনেক ছাত্র নেতা, যুব নেতাকে শেখ হাসিনা গুম করেছে এবং বিচার বহির্ভূত হত্যা করেছে। তো এই পরিস্থিতির মধ্যে আমাদের একটি শান্তিময় দেশ তৈরি করতে হবে। এই আন্দোলনে দশ জন শহীদ হয়েছে গোলাপগঞ্জ বিয়ানীবাজার মিলে। সুতরাং এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার যে আন্দোলনের একটি মাইল ফলক শুধু নয়, এই আন্দোলনের এক মানে আগামী দিনের স্বৈরাচারের বিরুদ্ধে যত আন্দোলন, সেই আন্দোলনের একটি পতাকা বহনকারী প্রেরণাদায়ক এলাকা হিসাবে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার চিহ্নিত হয়ে থাকবে।
বিয়ানীবাজার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামউদ্দিন দিলালের সঞ্চালনায় লাউতা ইউনিয়ন বিএনপির সভাপতি জালাল উদ্দিন মেম্বারের সভাপতিত্বে পথসভায় উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী, কাতার বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক সাজু, সিলেট জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, কাতার বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলাউদ্দিন কালামস্টার, জেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক এনামউদ্দিন, লাউতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, উপজেলা বিএনপি নেতা জামাল আহমদ, আব্দুল মালিক, লাউতা ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতা হেলাল উদ্দিন, সিনিয়র সহ সভাপতি মজুরুদ্দিন মরাই, বিয়ানীবাজার উপজেলা জাসাসের আহ্বায়ক মুজিবুর রহমান, সদস্য সচিব আব্দুল হালিম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল আহমদ, আহ্বায়ক কমিটির সদস্য সারওয়ার খান, আহমেদ শাহিন, কুদরত আলী শাহাদত, মইজুল হক, আবু সাইদ, রাশেদ আল মামুন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হাসিব, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাবিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক আশরাফুল হক, শ্রমিক দলের সভাপতি লাবলু হাসান, সাধারণ সম্পাদক দিলওয়ার, জাসাস সাধারণ সম্পাদক ফজলে কাদের বাবু হোসেন, ছাত্রদলের সভাপতি জুবের আহমদ, সিনিয়র সহ সভাপতি সিজান আহমদ, সাংগঠনিক সম্পাদক আবিদ রাজা, প্রচার সম্পাদক আব্দুল কাইয়ুম মুন্না, তানিম কাউসার, হাসানুল সহ অসংখ্য নেতাকর্মী। যাত্রাপথে বিএনপির সিনিয়র নেতা পরে বিয়ানীবাজার পৌর শহরে বিএনপি নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং বিয়ানীবাজারবাসীকে শুভেচ্ছা জানান।